তোমার চুল বাদা দেখতে দেখতে তোমার চুল বাদা দেখতে দেখতে বাংলো কাছে চেহরাই না তোমার চুল বাদা দেখতে দেখতে তোমার চুল বাঁধা দেখতে দেখতে বাংলো কাছে আই না তোমার ছলা কলা দেখতে দেখতে তোমার ছলা কলা দেখতে দেখতে এ বাংলো বুকে আইনা না তোমার চুল বাঁধা দেখতে দেখতে তোমার চুল বাঁধা দেখতে দেখতে বাংল কাছে আইনা না বড় যৌবন সাজাতে তোমাকে সুলোটি পাগুন লেগে গেছে বরা যৌবন সাজাতে তোমাকে ষোলোটি পাগুন লেগে গেছে তোমার অপরূপ ধরে রাখতে তোমার অপরূপ ধরে রাখতে পাগল হলো যে আয়না তোমার চুল বাদা দেখতে দেখতে তোমার চুল বাঁধা দেখতে দেখতে বাংলো কাচের না তোমার ছলা কলা দেখতে দেখতে তোমার ছলা কলা দেখতে দেখতে হে বুকে আইনা তোমার চুল বাঁধা দেখতে দেখতে তোমার চুল বাঁধা দেখতে দেখতে বাংলো কা চেহরাই না আমি যে মন তোমারি ছিলাম তেহে মন আছি আমি যে মন ছিলাম তেহে মন আছি তুমি আইনাকে প্রশ্ন করো তুমি আই নাকে প্রশ্ন করো শুনে নাও কি বলে আইনা তোমার চুল বাদা দেখতে দেখতে তোমার চুল বাঁধা দেখতে দেখতে কা কাছে না তোমার ছলা কলা দেখতে দেখতে তোমার ছলা কলা দেখতে দেখতে হে বাংলকে না তোমার চুল বাঁধা দেখতে দেখতে তোমার চুল বাদা দেখতে দেখতে কাছে না তুমি একদিন এখানে এসো আমার চোখের দিকে শুধু চাও তুমি একদিন এখানে এসো আমার চোখের দিকে শুধু চাও তুমি তবেই বুঝবে আমাকে তুমি তবেই বুঝবে আমাকে চোখ যে মনে হেরাই না তোমার চুল বাঁধা দেখতে দেখতে তোমার চুল বাঁধা দেখতে দেখতে বাংলো কাছে হেরাই না তোমার ছলা কলা দেখতে দেখতে তোমার ছলা কলা দেখতে দেখতে বাংলো বাংলায় না তোমার চুল বাঁধা দেখতে দেখতে তোমার চুল বাঁধা দেখতে দেখতে বাংলো কা চেহরায় এ বাংলো কা চেহরা বাংলো কা চেহরা বাংলো কা চেহরা